আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বাংলাদেশ দল আরব আমিরাতের জন্য রওনা দিয়ে দিয়েছে। হ্যাঁ, শারজার মাঠে আরব আমিরাতের সাথে দুটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে বাংলাদেশ দলের। বাংলাদেশের পূর্ণ শক্তি দলই পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে তাদের দুটো টেস্ট খেলার পর পাকিস্তানে যাওয়ার কথা। এই অবস্থায় পাকিস্তানে যাওয়াটা কি সঠিক সিদ্ধান্ত হবে? আপনাদের কি মনে হচ্ছে? বাংলাদেশ পাকিস্তানে কি যে পাঁচটা যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে, এই টি টোয়েন্টিগুলো খেলুক বা ওয়ানডে যে সিরিজটা রয়েছে ওয়ানডেগুলো খেলুক। দেখুন, বর্তমানে পাকিস্তানের অবস্থা তেমন একটা ভালো নেই। হ্যাঁ, যদিও যুদ্ধবিরতি চলছে, তবে তারা কিন্তু তাদের পিএসএলই আয়োজন করতে পারছে না, তারা বিকল্প ভেন্যু ভাবছে। যদিও তারা বলছে তাদের দেশে পিএসএল হবে, তবে মনে হচ্ছে না পিএসএল তাদের দেশে হবে। যাই হোক, পিএসএল হোক বা না হোক, বাংলাদেশের উচিত না এখন বর্তমানে পাকিস্তানে যাওয়ার। হ্যাঁ, এখন হয়তো বা অনেকে গালাগালি করতে পারেন আমাকে, কেন পাকিস্তানে যাবে না এটা সেটা। ভাই একটা মিনিট, পাকিস্তানে যখন আন্তর্জাতিক ক্রিকেট আবার ফিরছিল, যেমন দু হাজার নয় সালের পর থেকে কিন্তু পাকিস্তান ব্যান খেয়ে গিয়েছিল। দু হাজার ষোলো সতেরোতে প্রথম জিম্বাবুয়ে সফর করেছিল পাকিস্তানে, তারপরে কিন্তু বাংলাদেশ টিম গিয়েছিল পাকিস্তানের মাটিতে টেস্ট খেলতে। হ্যাঁ, তখন বাংলাদেশের পারফরমেন্স তেমন একটা ভালো ছিল না, তবে পাকিস্তান কিন্তু বাংলাদেশকে ভালো সম্মান দিয়েছিল, বাংলাদেশকে যথেষ্ট পরিমাণে গার্ড দিয়েছিল। দশ হাজার পুলিশ সদস্য বাংলাদেশের ঘাটে নিয়োজিত ছিল। সেই সময় পাকিস্তানের দর্শক বলেন বা কিছু কিছু কিংবদন্তি প্লেয়ার রয়েছে পাকিস্তানের, নাম বলবো না, তারা কিন্তু বাংলাদেশকে নিয়ে একটু মজা করেছিলেন। যেমনটা তারা বলেছিলেন বাংলাদেশকে ডাকাটা উচিত হয় নাই, তাদের পিছে এত টাকা খরচ করা উচিত হয় নাই, বাংলাদেশ তেমনভাবে পারফরমেন্স করতে পারে নাই। একটা টেস্ট তিন দিনে হেরে গিয়েছিল, আর একটা টেস্ট হয়তো বা চার দিনেই হেরে গিয়েছিল। এটা নিয়ে তাদের অনেক কথাবার্তা চলেছিল। যদিও বাংলাদেশ দল কিন্তু তখন তাদের দেশে যে তাদের উপকার করেছিল। বাংলাদেশের পরেই কিন্তু আপনার অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ওয়েস্ট ইন্ডিজ বলেন, তারা তাদের দেশে যে খেলেছিল। কিন্তু পাকিস্তানের কিছু কিংবদন্তি রয়েছে, তারা কিন্তু নেগেটিভ মন্তব্য করেছিল। তো এখন পাকিস্তানে যাওয়া কি উচিত হবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।